ভাল লাগলো, ক্লিক করলাম, ওখান থেকে ক্যাশ নিয়ে নিল, সব হয়ে গেল, আমার একদিন পরে মাল ডেলিভারি হয়ে গেছে। বাংলাদেশে তো এই সিস্টেম না, রাইট?
আমি
হ্যাঁ বলেন।
ধন্যবাদ। ই-কমার্সে আমিও ব্যবসা করি, মানে আমার রেস্টুরেন্ট বিজনেসেরই ওয়ার্ল্ড ওয়াইড আমার রেস্টুরেন্টের থেকে খাওয়া অর্ডার আসে।
জি।
ধরেন আমেরিকা থেকেও করে, কানাডা থেকেও করে বা লন্ডন থেকেও করে। তো আসলে একটা গেটওয়ে পেমেন্টের ইয়ে আছে, পেমেন্টের প্রায় ৮০টার মতন পেমেন্টের পার্ট আছে। ক্রেডিট কার্ড, কেউ ক্রেডিট কার্ডে দিতে পারে, কেউ বিকাশে দিতে পারে, কেউ নগদ বা যতগুলো অপশন আছে আর কি, বা ব্যাংকের মাধ্যমেও হতে পারে। সে আমার যে কোনো অপশনই চুজ করলে আমার কাজটা হলো তাকে তার বাসায় যে অ্যাড্রেসটা দিবে, ওয়ার্ল্ডের যে কোনোখান থেকে সে অর্ডারটা দিলে আমি অর্ডারটা রিসিভ করি, রিসিভ করে খাওয়াটা পৌঁছায় দিই এবং সে তাৎক্ষণিকভাবে যখনই খাওয়াটা ইয়ে পেয়ে যায় সাথে সাথে টাকাটা সে ইয়ে করে। টাকাটা আমি তাৎক্ষণিক পেলাম কি পেলাম না এটা বড় ইস্যু না, আমি তো দেখতেই পারছি আমার ইয়াতে যে আসলে আমি টাকাটা পাচ্ছি কি না। তো মানে অনেকগুলো অনেক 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 অপশন ওপেন রাখা, মানে যতগুলো ফ্যাসিলিটেট করা যায় একজনকে, মানে সে স্বাচ্ছন্দ্য বোধ করে।
অনলাইন যতগুলাই আছে।
কারণ আমেরিকা থেকে কেউ দিতে সে বিকাশ করবে, আমার বিকাশ নাম্বারে, এটা কঠিন বিষয়।
না, এটা তো দরকার নাই। হ্যাঁ,
তার জন্য ক্রেডিট কার্ড চার্জ করে, বা তারা চায়, যেমন চায়নায় তারা জাস্ট উইচ্যাট করে, সেই উইচ্যাটের অপশনও আমাদের উইপে অপশনও আমাদের ইয়া করা আছে আর কি।
উইচ্যাট মানে আমাদের দেশে কিন্তু সিমলেস নাই, এইটাই আমি বলতেছি, একটা সিমলেস একটা প্রোগ্রাম নাই।
মানে যত ধরনের না কোনো ইয়া কোনো কিছু রাখা যাবে না, কোনো অবস্ট্রাকশন বা কোনো ইয়া থাকা যাবে না, যত কুইক সার্ভিস এবং কুইক ইয়া দেওয়ার জন্য
হ্যাঁ, রাইট। তা এখন কিন্তু আপনি যেটা বলতেছেন 100% কারেক্ট, কিন্তু আপনি এখন যদি চিন্তা করেন যে আমরা বাংলাদেশ থেকে কিন্তু বিদেশে কিন্তু কোনো মাল পাঠাতে পারতেছি না, রাইট?
পাচ্ছি না, এটা পারি না, অ্যামাজনে পারি না।
আমরা অ্যামাজনে পারি না। তা এখন আমরা কেন পারি না, এটা কিন্তু একটা কোয়েশ্চেন। গত 5 বছরের ভিতরে ইন্ডিয়া কিন্তু এখন $25 বিলিয়ন এক্সপোর্ট করতেছে অ্যামাজন, এটসি, আলিবাবা দিয়ে, আর পুরো ওয়ার্ল্ডের ইকোনমির $2 ট্রিলিয়ন কিন্তু ই কমার্সে চলতেছে, ঠিক আছে? তা আমি আমার একটা রিপোর্ট লিখেছি, একটা হোয়াইট পেপার, ওইটা পরে আমি একটা ইয়াও দিয়েছি, একটা ভিডিও বানিয়েছি, যদি আপনারা চান আমরা পরে শেয়ার করা যাবে। তো এটাকে আমি এক্সপ্লেন করেছি যে ওয়ার্ল্ডের ই কমার্সটা হলো যে একটা সুপার হাইওয়ে, ঠিক আছে? তো ইন্ডিয়া কিন্তু একটা র্যাম্প বানায় নিছে যে ওই হাইওয়েতে ওঠার জন্য, ওদের ইন্ডিয়া থেকে একটা লরি দিয়ে উঠতে পারে। ভিয়েতনাম করে ফেলতেছে, হ্যাঁ, চায়না তো অনেক প্রথম তো চায়নাই করছে, ইন্দোনেশিয়া করে ফেলছে, বাংলাদেশ র্যাম্প তো না কিছুই করি নাই। তা আমরা ই কমার্স হাইওয়েতে উঠবো কেমন?
হ্যাঁ, আমাদের ওই শুধু ওই গার্মেন্টস নিয়ে পড়ে আছি $45 বিলিয়ন, কিন্তু ইন্ডিয়া 5 বছরের ভিতরে 25 বিলিয়ন।
উঠতে পারিনি এটা স্যার।
আর ওরা নেক্সট 5 ইয়ার্সে ওদের টার্গেট হলো, 10 বছরে হলো 300 বিলিয়ন ডলার।
300।
ঠিক আছে? তা আমরা কি করছি? আমাদের তো একটা টাকা ব্যবসা এখানে দেখছি না। কিন্তু চিন্তা করেন যে ইন্ডিয়াতে এটা কারা ব্যবসা করতেছে? এই মাইক্রো অন্টারপ্রেনাররা। হ্যাঁ, আপনি নাহলে আপনার ফ্রেন্ডের মতো করতেছে। তা এরা কয়জন লোক এমপ্লয় করে? একটা মাইক্রো অন্টারপ্রেনার বাংলাদেশে রাইট now এই লোকাল সেন্সে কিন্তু একজন আরো সাতজনকে এমপ্লয় করে। কিন্তু যখন আমরা ওয়ার্ল্ড ওয়াইড করতে পারবো, তখন এই লোকটার কিন্তু 10 টাইমস বাড়বে, এর ব্যবসা বাড়বে। Because আমি আজকে পাঠাবো বস্টনে, কালকে পাঠাবো লন্ডনে, পরদিন পাঠাবো আমার সিঙ্গাপুরে। তখন কিন্তু ওই সাতজনের বদলে কিন্তু 70 জন লোক হয়ে যাবে। তা আমার যে হোয়াইট পেপার লেখা আছে, এখানে আমি বলেছি যে এখানে আমরা যদি ঠিক করে যদি পলিসি করতে পারি, তাহলে 5 বছরের ভিতরে যদি বিএনপি আসে, যদি আমরা পলিসিগুলো ডেভেলপ করতে পারি, তাহলে কিন্তু 5 বছরের ভিতরে আমরা 15 লাখ থেকে, 1.5 মিলিয়ন থেকে 2 মিলিয়ন চাকরি এটাকে ব্যবস্থা করা যাবে, not only employee but also employer.